সরকারি সহায়ক মূল্যে ধান কেনার কাজ চলছে রাজ্যের বিভিন্ন জেলায়। তবে ধলতা বেশি নেওয়ার দাবি ঘিরে কৃষকদের ক্ষোভ বিক্ষোভও চলছে বিভিন্ন জায়গায়। এই পরিস্থিতিতে gazole ব্লকের বিভিন্ন ধান ক্রয় কেন্দ্র পরিদর্শনে বের হলেন বিডিও সুদীপ বিশ্বাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন। শুক্রবার গাজলের লক্ষ্মীপুর এবং বলরামপুর সহ বিভিন্ন ধান ক্রয় কেন্দ্রে গিয়ে সেখানে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সাথে কথা বলেন তারা। পাশাপাশি মিল মালিকদের সাথেও কথা হয় তাদের। এদিন ধান ক্রয় কেন্দ্রগুলি ঘুরে দেখার পর প্রশাসনিক কর্তারা বলেন, ধান ভেজা থাকলে সেগুলো শুকিয়ে আনতে হবে, কোনো রকম ধলতা নেওয়া চলবে না। পাশাপাশি মিল মালিকদের উদ্দেশ্য করে বলেন, সরকারি নিয়ম নীতি না মেনে ধান ক্রয় করলে কড়া পদক্ষেপ নেওয়া হবে। মিল মালিকদের সরকারি নিয়ম মেনে ধান ক্রয় করার জন্য তারা আহ্বান জানান।
আমাদের এখানে গাজলে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয় এবং কৃষকরা এই সিপিসির উপর ভরসা করে, যে এখানে সরকার যে ব্যবস্থা করেছে সেই ব্যবস্থার উপর ভরসা করে এনারা ধান দিতে আসেন। গাজলে ছটা সিপিসি আছে, বলরামপুর তার মধ্যে একটি সিপিসি। আমরা দেখলাম এখানে কৃষকদের কোনো সমস্যা হচ্ছে কিনা, কৃষকদের সঙ্গে মিল মালিকের কোনো সমস্যা হচ্ছে কিনা, ঠিকমতো ধান দেওয়া হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলো পরিদর্শন করলাম। দেখলাম ঠিক বলরামপুর এখানে ঠিকই আছে, কৃষকরা এসে ধান দিচ্ছে, ময়েশ্চার মেশিনও আছে, ময়েশ্চার মেশিনে মাপঝোপ করা হচ্ছে। এছাড়াও আমরা শাহজাদপুরে গেলাম, ওইখানে লক্ষ্মীপুরে, ওখানেও আমাদের সিপিসি আছে, ওখানেও মেশিন দিয়ে মাপঝোপ করলাম, ঠিকই আছে।
তো
শান্তিপূর্ণভাবেই গাজলে ধান বেচা কেনা হচ্ছে।
স্যার, মোর্চা নিয়ে কোনো অসুবিধা হচ্ছে না?
ধলতা নিয়ে এখানে কৃষকদের আমরা জিজ্ঞাসা করলাম, এখানে কোনো সমস্যা নেই, কিন্তু ওইখানে লক্ষ্মীপুরে দু একজন বললো যে ধলতা আছে, আমি সামনে ধান মাপালাম, যে ময়েশ্চার যেখানে আছে, ময়েশ্চার থাকলে যা নিয়ম, ময়েশ্চার শুকিয়ে ধান দেবে, ধলতা নেওয়ার কোনো নিয়ম।
ঠিক আছে, thank.